বন্ধুরা, তোমাদের জন্য একটা লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে কিছু মিষ্টান্ন দেখাইছি তোমাদেরকে আমি। ভাই, এটা কি বাতাসা না কদবা? এটাকে বলা হয় কদবা। এটা বাতাসা। আর এটা শ্বাস।
শ্বাস।
আচ্ছা,
এটা মুকুলদানা, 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 মুকুল
মুকুরদানা, মুকুরদানা। আচ্ছা, আর এটা হ্যাঁ
মুরালি, মুরালি, মুরালি।
মুলালি, এটাকে মুলালি। এটা মিষ্টি,
এটা মিষ্টি, এটা মুরালি,
এটা মিষ্টি, এটা মুলালি। আচ্ছা, মানে দুইটা দুই কালার আর কি। এটা কি বলে? মানে এগুলো সবগুলো মুলালি। এগুলো কি মিষ্টি না ঝাল? এটা ঝাল, আর এটা এটা মিষ্টি।
এটা মিষ্টি, এটা হালকা হালকা।
ওটা কি?
এটা নেমকি,
এটা নিমকি। আর ওই পাশে এটা একই। আচ্ছা, এটা কি?
তক্তি,
পাপড়ি না? এটাও একই। আর এটা?
এটা মুরব্বা,
এটা মোরব্বা। আচ্ছা, এগুলো হচ্ছে নারিকেলের নাড়ু। আর এটা বালুশা। আচ্ছা, এটা কি বলে এটা?
তিলের লাউ, তিলের লাউ, খাজা,
হ্যাঁ, খাজা, তিলের খাজা। আর এটা
নারকেলি,
নারকেলি। আচ্ছা, এগুলো হচ্ছে মোটর, মোটর ভাজা। আর এটা ঝাল নিমকি। আর এটা হ্যাঁ তক্তি।
তক্তি,
কত নাম। এটা চানাচুর, এটা মোটাটা, আর এটা চিকনটা, আর এটা চিরা ভাজা। আচ্ছা, আর এটা কি ভাইয়া? এটা এটা চিপস, এটাও চিপস।
টুস।
আচ্ছা, এগুলো বিস্কিট। তো বন্ধুরা দেখলে তো তোমাদেরকে কত মিষ্টান্ন দেখালাম। বাণিজ্য মেলা আসলাম, এখানে অনেক কিছুর খাবারের সামগ্রী আছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাইও। আর যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও প্লিজ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।